আজকে তোমাকে একটি কথা বলবো, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
কেন, আমার ভালোবাসার প্রতি তোমার আস্থা নেই?
না, আজকাল তো ভালোবাসার কোনো বিশ্বাস পাওয়া যায় না। তবে আমি তোমাকে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করব যে তুমি আসলে আমাকে ভালোবাসো কিনা। আমি আসলেই সোনা কিনলাম না রূপা কিনলাম, আমাকে যাচাই করতে হবে না?
ঠিক আছে, যাচাই করে নাও।
বাজারে যাচাই করি দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম।
আচ্ছা,
ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। বাজারে যাচাই করে কিনিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম।
তাই
ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবেসিলাম। তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই। তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই। এ কেমন প্রেমী মজিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম। ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। প্রেমেরই যমুনায় আমি আমারই দুকুল তুমি, জনম জনম তোমায় চাই। প্রেমেরই যমুনায় আমি আমারই দুকুল তুমি, জনম জনমে তোমায় চাই। মনে মনে তোমাকে যে চাই, হায় বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম না রূপা কিনিলাম, ভালোবেসেছ বল ভালোবাসিলাম, ভালোবেসেছ বল ভালোবাসিলাম। তোমারই বুহাক পেতে বুকেরই মাজারে যেতে এই মন প্রাণ শুধু চাই, তোমারই সুহাগ পেতে বুকেরই মাজারে যেতে এই মন প্রাণ শুধু চাই। এ কেমন প্রেমে মজিলাম, বাজারে যাচাই দেখিনি তো দাম, সোনা কিনিলাম না রূপা কিনিলাম, ভালোবেসেছ বল ভালোবাসিলাম, ভালোবেসেছ বল ভালোবাসিলাম। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম না রূপা কিনিলাম, ভালোবেসেছ বল ভালোবাসিলাম, ভালোবেসেছ বল ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।